জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ২৭ শে পৌষ ১৪৩২ বঙ্গাব্দ, ১২ জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ, সোমবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৬টা ২৫ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৫টা ৬ মিনিটে। এই দিন নবমী, নবমী স্থায়ী থাকছে দুপুর ২টো ১৭ মিনিট পর্যন্ত, সাতই নক্ষত্র রাত্রি ১০টা ৫৩ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, দেবগণ অষ্টত্রী বুধের ও বিংশতি রাহুর দশা, রাত্রি ১০টা ৫৩ মিনিট পর রাক্ষসগণ বিংশতি বৃহস্পতির দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, রাত্রি ১০টা ৫৩ মিনিট পর দীপার দোষ। যাত্রা নেই, দুপুর ২টো ১৭ মিনিট পর যাত্রা মধ্যম পূর্বে নিষেধ, রাত্রি ৮টা ২৩ মিনিট পর আর যাত্রা নেই। শুভকর্ম দুপুর ২টো ১৭ মিনিট পরে। দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, হলপ্রবাহ, বীজ বপন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। এই দিন স্বামী বিবেকানন্দের আবির্ভাব দিবস ও পূজা। দিন হিসেবে ১২ জানুয়ারি, তিথি অনুযায়ী পৌষী কৃষ্ণা সপ্তমী। জাতীয় যুব দিবস ১২ জানুয়ারি, বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের ফাঁসি দিবস ১২ জানুয়ারি ১৯৩৪ খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী নবমীতে লাউ খাওয়া উচিত নয়। সোমবার চুল দাড়ি নখ কাটার পক্ষে শুভ। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।
Thanks for watching and subscribe for more videos. Bye.